হেলমেট কই গাড়ির কাগজ বের কর গাড়ির কাগজ নেই ফাইন দিবা দেব না কাগজ যা করবি কর ওকে 1 লাখ টাকা ফাইন করছি ছাই তোর ফাইন তুই রাখ চললাম বিদায় ওই কুমির চুরি করে পালাচ্ছিস থানায় চল এ পুলিশা কই কি এ আমার কুমির 2 লাখ টাকা দিয়ে কিনছি কুমির কিনে কি করবি মাংসের নাকি খাল কাটলেও কুমির আসে না

গাড়ি সাইডে রাখ সাইডে রাখমু না যা ইচ্ছা কর আচ্ছা তকে 10 লাখ ফাইন করলাম এ পুলিশে কয় কি আমারে বেসলেইতে 10 লাখ হইতো না কেউ আমারে ধর ডাক্তার বলসে আমায় ফিরাই দিব কিন্তু এখন আমি আর জামু না কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে এখন যাবে না কেন পাশের কেবিনে আমার বান্ধবীর চোকি নাকে ছেড়ে আমি আর যেতে পারবো না হাসপাতালে মশার কয়েল জ্বালানো যাবে না কয়েল নিয়ে এখান থেকে বের হও ওই কথা কম

ভাইয়া ওই দেখ আইসক্রিম প্লিজ কিনে দে সব সময় খাই খাই করবি না যেহানে যা দেহ তাই খাইতে চাস তোর খাওয়ার জন্য আমি একটা খেলনাও কিনতে পারি না মা ভাইয়া আমাকে আইসক্রিম কিনে দিচ্ছে না বাড়ি গেলে তুমি ওকে ভাত খেতে দেবে না দাঁত চেক করব বড় করে হ্যাঁ ডাক্তার সাবধানে দাঁত কিন্তু হীরার থেকেও মূল্যবান ওই খবরদার আমার দাঁতে হাত দিবা না তুমি ডাক্তার না তুমি কালো বাজারি আমার দাঁত নিয়ে কালো বাজারে বেচতে দিবা extremely sorry. কি হইছে বলো পাকিস্তানি কোয়া গুলিস্তানের মাল ধরাই দিছো সরি স্যার দিস ইজ পাকিস্তানি ইনস্পায়ার্ড ফ্রম মানে জানো বনু আইছি কি কি আনা লাগবে কোয়া দে চালের বস্তা চালের বস্তা থাম থাম কি এত কিছু নিয়ে বাড়িতে কেমনে জামু যা যা কইছি না আমনে বাইতে পাতি না ওই মুটকি এত কিছু গুছাইছস কেরে আজকেই তো তুই আমার ব্যাংক ব্যালেন্স আচ্ছা আর সবিরে ভাইয়া ও তো কথা কইও